আর একটা কথা হলো, যারা শহীদ হয়েছেন, আহত হয়েছেন, তাদের বিচার যতক্ষণ পর্যন্ত না হয়, এই সরকারের কাছে আমার অনুরোধ, ততক্ষণ পর্যন্ত কোনো নির্বাচন দেবেন না। আর আমাদের ছেলেরা যারা শহীদ হয়েছে তাদের একটাই ছিল যে স্বৈরাচার মুক্ত করা। বিভিন্ন জায়গা, বড় বড় জায়গায় স্বৈরাচাররা এখনো বসা আছে। আগে এই সংস্কারগুলো হবে, তারপরে নির্বাচন হবে এবং আমাদের শহীদ পরিবারদের আমরা আশা আকাঙ্ক্ষা যে আমাদের বিচার যেন আমরা সুষ্ঠুভাবে পাই। আর সনদ, যে জুলাই সনদ, এটা অতি লম্বে ঘোষণাপত্র ঘোষণা দিবেন, এই প্রত্যাশা রেখেই আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।